হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো এখন বন্ধুরা খুব গরম, আপনারা সাবধানে থাকবেন। আমার কয়েকদিন আগে জ্বর হয়েছিল। হ্যাঁ, এখানে বৃন্দাবনে খুব গরম এখন। রাধারানীর কৃপা আজকে একটু তাও ভালো ছিল, কিন্তু এরকম করে জুন মাসটা একটু কষ্ট হবে, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে এখানে গরমটা কমে যাবে। তো আজকে আপনাদেরকে বলবো এমন একটা চরিত্র, হ্যাঁ, যেটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। যে আমরা তো সবাই জানি যে হ্যাঁ, স্বামী স্ত্রীর মিলনের ফলে একটা সন্তানের জন্ম হয়। তো এখানে দেখুন নামদেব, যে নামদেব চরিত্র রয়েছে, তো মানে পিতা ছাড়াই, বাবা ছাড়াই নামদেব কী করে জন্মগ্রহণ করলেন এবং নামদেবের জীবনে যে কত ঘটনা ঘটেছে, হ্যাঁ, কত বড় ভক্ত ছিলেন তিনি। তো আপনারা সে নামদেবের চরিত্র আজকে শ্রবণ করুন, কত সুন্দর। হুম, আপনারা যদি শুনেন দেখবেন কত ভালো লাগবে। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা এবং তিন টাইম বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। আর আমরা একটা রুমের ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। আমাদের এখানে রুমগুলো, বাথরুম, হ্যাঁ, সব দেখতে পারবেন। তো আপনারা ঝুলন উপলক্ষে আসতে পারেন, হ্যাঁ, জন্মাষ্টমী, রাধাষ্টমীর সময় আসতে পারেন। এছাড়া আপনাদের যখন সময় হবে, আশ্বিন মাসেও একটু ফাঁকা থাকে, সেই সময় আসতে পারেন। আপনারা সুবিধা মতো আসবেন। আর তবে আমরা আপনারা টিকিট বুকিং করার আগে মানে একবার আমাদেরকে ফোন করে জেনে নেবেন যে সেই সময় ফাঁকা আছে কি না। হুম, তো দেখুন বন্ধুরা, নামদেব আমরা জানি, অনেকেই নামদেবের চরিত্র সম্বন্ধে আমরা জানি যে দক্ষিণ ভারতে পান্ডারপুর বলে একটা স্থান রয়েছে। হুম, তো নামদেবের কী হয়েছিল, নামদেবের যিনি মাতা ছিলেন, নামদেব পূর্বজন্মে খুব ভগবানের ভক্তি করেছিলেন, খুব ভক্ত। দেখুন এই জন্মে যারা বড় বড় ভক্ত হয়েছেন তারা কিন্তু পূর্বজন্মে ভগবানের অনেক বড় ভক্ত ছিলেন বলেই এই জন্মে তারা আবার ভক্তিপথে অগ্রসর হচ্ছেন। বলা হয় যে আমরা এই জন্মে হ্যাঁ যতটা পর্যন্ত ভগবানের নাম করে থাকবো, পরবর্তী জন্মে কিন্তু আবার সেখান থেকে ভক্তি জীবন আমাদের শুরু হবে। তো নামদেব ছিলেন আগের জন্মে খুব বড় ভক্ত। তো নামদেবের যিনি মাতা ছিলেন তিনি তো ভগবানের এমনি সেবা পূজা করতেন, তিনি মাতা, হ্যাঁ, তো নামদেবের দাদুকে জিজ্ঞাসা করেছিলেন যে বাবা আমার স্বামী কোথায়? তিনি ভগবানের সেবা পূজা তো করতেন। তো তখন নামদেবের দাদু বলেন যে ভগবানকে দেখিয়ে দেন। হ্যাঁ, তো নামদেব দাদু বিঠ্ঠল ভগবানের সেবা করতেন। মানে আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ বিঠ্ঠল রুক্মিণী বলা হয়, লক্ষ্মীনারায়ণ। তো বিঠ্ঠল রুক্মিণী দক্ষিণ ভারতে দেখবেন আপনারা অনেকেই শুনেছেন, তাই না? তো নামদেবের মাতা কী করতেন, ভগবানকে স্বামী রূপে মনে করতেন, স্বামী। তো এরকম কী করতেন, শৃঙ্গার রূপে দেখতেন, মাধুর্য রূপে দেখতেন ভগবানকে, সেভাবেই কিন্তু দৃষ্টি রাখতেন ভগবানের প্রতি। ভগবানকে ভাবতেন আমার স্বামী, ভগবানের সেবা পূজা করতেন এবং ভগবানকে তিনি সর্বস্ব মনে করতেন। হুম, তো অন্য কারোর দিকে কিন্তু তাকাতেন না, অন্য কারোর প্রতি তারা সেরকম কোনো ভাব ছিল না। তো ভগবানের সেবা পূজা করতেন। তো এরকম করে কি হয়, তিনি ভগবানের কাছে প্রার্থনা করেন যে প্রভু তুমিই তো আমার স্বামী, তাহলে তুমি এখন আমাকে সন্তান প্রদান করো। কারণ একজন স্ত্রী তো স্বামীর কাছেই চায় সন্তান, তাই না?
তো এবার ভগবানের কাছে প্রার্থনা করেন। তো ভগবান কী করেন, ভক্তের সকল ইচ্ছা পূরণ করেন। তো ভগবান সেরকম দৃষ্টি দেন এবং নামদেবের মাতা কী হয়, গর্ভবতী হয়। তো পাড়ায় চারিদিকে এরকম খবর হয় যে এই মেয়ের তো বিবাহ হয়নি, তাহলে কি করে এ গর্ভবতী হলো, এরকম সবাই একটা খারাপ মন্তব্য করে। তো এই কথাটা মানে এরকম মানে চর্চাটা নামদেবের দাদুর কানে যায়। তো দাদু জিজ্ঞাসা করে তার মেয়েকে যে আমি এরকম কি শুনছি যে তুমি এরকম যখন আস্তে আস্তে পেটটা বড় হয়, মানে গর্ভবতী বুঝতে পারা যায়, তাই না? তো দাদু যখন জিজ্ঞাসা করেন নামদেবের দাদু ওনার মাকে, তখন ওনার মা সমস্ত ঘটনা খুলে বলেন যে পিতা, আমি এরকম কোনো খারাপ কাজ করিনি, আমি তো ভগবান, আমি তুমি যখন বলেছো যে হ্যাঁ ভগবানই আমার স্বামী, আমি কিন্তু ওনাকেই সেভাবেই দৃষ্টিপাত করি, আমি কিন্তু অন্য কারোর দিকে আমার সেরকম কোনো দৃষ্টিপাত নেই। হুম, তো ভগবানের কাছে আমি প্রার্থনা করেছিলাম, তারপরে আমি গর্ভবতী হয়েছি। তো দেখুন, এরকম প্রতিটা স্ত্রীরই কিন্তু নিজের স্বামীর সাথে থাকা উচিত এবং অন্য কোনো পুরুষের দিকে দৃষ্টিপাত করা উচিত নয়। এবং প্রতিটা পুরুষের মানে যারা প্রভু যারা রয়েছেন, ছেলেরা যারা স্বামীরা, তাদেরও কিন্তু নিজের স্ত্রীর সাথেই থাকা উচিত, অন্য কোনো মহিলা বা অন্য কোনো মেয়েদের প্রতি খারাপ দৃষ্টিপাত করা উচিত নয়। কারণ অবৈধ সঙ্গ করা কিন্তু খুব বড় পাপ, এতে কি হয়, নরক যন্ত্রণা ভোগ করতে হয়, তাই না? তো স্বামী স্ত্রী দুজনে একে অপরের প্রতি শ্রদ্ধা ভালোবাসা এগুলো থাকা উচিত। অন্য কোনো স্বামীর অন্য কোনো স্ত্রীর প্রতি আসক্ত হওয়া উচিত নয় এবং একটা স্ত্রীরও অন্য কোনো মানে অন্য কোনো পরপুরুষের প্রতি আসক্ত হওয়া উচিত নয়, এটা কিন্তু শাস্ত্রে রয়েছে। তো এরকম নামদেবের দাদুকে যখন তার মা বলেন হ্যাঁ যে ভগবানের কৃপাতেই তিনি গর্ভবতী হয়েছেন, হ্যাঁ তারপর যখন এরকম দশ মাস পূর্ণ হয়ে যায় নামদেবের জন্ম হয়। তো নামদেব ছোটোবেলা থেকে ভগবানের প্রতি তার খুব ভক্তি, কেননা তিনি আগের জন্মে অনেক ভগবানের প্রতি ভক্তি ছিল, তাই না? তো তারপর নামদেব দাদু কী করতেন, ভগবানের সেবা করতেন, ভগবানকে ভোগ লাগাতেন। নামদেব সেগুলো বাইরে থেকে মানে গেটের বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেন যে দাদু কীরকম করে সেবা করছে ভগবানের। হ্যাঁ, তো তারও মনে ইচ্ছা হতো যখন একটু বড় হয়, হ্যাঁ বলে আমিও তাহলে ভগবানের সেবা করবো, আমিও ভগবানকে ভোগ লাগাবো। তো বলে দাদু হ্যাঁ আমিও ভগবানকে সেবা করবো, ভোগ লাগাবো। তখন তার দাদু বলে তুমি তখন ছোটো, তুমি কি করে ভোগ লাগাবে? তখন আর পরের দিন জিজ্ঞেস, দাদু আমি বড় হয়ে গেছি, আমি এখন ভোগ লাগাবো। বলে দূর, তুমি একদিনে আবার বড় হয় নাকি, তুমি আর একটু বড় হও তারপর তুমি ভোগ লাগাবে। তো দেখুন ভক্তের মনের ভাব, তাই না? ভগবান কি দেখেন বলুন তো, ভক্তের সে মনের ভাব, প্রেম, ভালোবাসা, কিন্তু ভগবান এটাই দেখেন। তো একদিন কি হয়, নামদেবের দাদু একটু ভগবানের কোনো জিনিস কেনার জন্য বাইরে যায় এবং নামদেবকে দায়িত্ব দিয়ে যায়, তুমি কিন্তু ভগবানের ভালো করে সেবা করবে। তো নামদেব বলে ঠিক আছে তাহলে। তো এরকম নামদেব দেখেছে যে দাদু কী করে সেবা করে, হ্যাঁ তো এরকম দুধ নিয়ে যায় ভগবানের কাছে এবং ভগবানকে কী করে, ও দাদু কী করতো মানে ভগবানকে ভোগ লাগিয়ে পর্দা দিয়ে বাইরে বেরিয়ে আসতো। ভগবান তো কি ভাবগ্রাহী জনার্দন, ভগবান ভক্তের ভাব গ্রহণ করেন। কিন্তু নামদেব তো ছোটো, সে তো জানে না। সে কী করে পর্দা দিয়ে যখন বাইরে আসে তখন দেখে ভগবান তো গ্রহণ করছেন না। তখন সে আবার ভেতরে গিয়ে বলে প্রভু তুমি গ্রহণ করছো না কেন? তুমি যদি না গ্রহণ করো দাদু এসে কিন্তু আমাকে বকবে। তুমি যদি দাদুকে আবার বলে দাও যে হ্যাঁ তোমার পেট ভরেনি, আমি তোমার সেবা ঠিক করে করিনি, তাহলে দাদু কিন্তু আমাকে আর সেবা করতে দেবে না, তুমি কিন্তু ভোগ গ্রহণ করো।
এরকম কয়েকবার বলে। হ্যাঁ, তো দেখুন ছোট বালক, তাই না, সরল মন। নামদেব যখন দেখে যে ভগবান ভোগ গ্রহণ করছে না, তখন নামদেব কী করে একটা ছুরি নিয়ে এসে গলায় ধরে বলে যে প্রভু তুমি যদি ভোগ গ্রহণ না করো তাহলে কিন্তু আমি এই ছুরি দিয়ে গলা কেটে ফেলবো। তখন ভগবান কী হন, সে বিগ্রহ থেকে প্রকট হয়ে যান এবং সে দুধ গ্রহণ করেন। তো দেখুন ভগবান কত ভক্ত বৎসল, তাই না, ভক্তের সকল ইচ্ছা পূরণ করেন। তো দেখুন নামদেব এত ভগবানকে ভালোবাসতেন, এত প্রেম তার মনের মধ্যে, এত শ্রদ্ধা, এত ভক্তি যে ভগবান তার ডাকে প্রকট হয়ে গেছেন, তাই না? তো দেখুন এরকম আমাদের সবার মনের মধ্যে ভগবানের প্রতি প্রেম ভালোবাসা থাকা কিন্তু উচিত, তাই না? তাহলে ভগবানও কিন্তু আপনার সব সময় পাশেই থাকবে, আপনি যদি ভগবানকে এরকম শুদ্ধ প্রেম, হ্যাঁ, ভক্তি দিয়ে ভালোবাসতে পারেন। তো এভাবে নামদেব ভগবানের সেবা হ্যাঁ করতে পারে, তাই না? ওর মনে খুব ভালো লাগে। তো তারপর একবার কি হয়, একবার একটা স্থানে মানে ওখানে নামদেবদের যে এলাকাতে একবার একটা অনেক সন্তর আগমন হয় একজনের বাড়িতে। তো তারপরে একজন সন্ত জিজ্ঞাসা করে, যেমন মাটির যে কলস হয় না, সেগুলোকে যেমন ঠুকে ঠুকে দেখার জন্য একটা হাতুড়া টাইপের হয়। তো একজন জিজ্ঞাসা করে একজন সন্ত যে এটা কি? তখন বলে এটা হলো সেই জিনিস যেটা দিয়ে মাটির যে হাঁড়ি হয় সেটাকে ঠুকে দেখলে বুঝতে পারা যায় সেটা কাঁচা না পাকা। হুম, যদি অন্য কেমন আওয়াজ আসে তাহলে জানবে এটা কাঁচা। তো এরকম করে একজন সন্ত কী করে সবার যে মহাত্মারা এসছে উনি কী করেন সবার মাথায় ঠুকতে থাকেন। তো কেউ আওয়াজ করে না। যখন নামদেবের মাথায় ঠুকেন তখন নামদেব বলে এটা কি হলো, তুমি আমার মাথায় আঘাত করলে কেন? তখন উনি বলেন এই তো এটা কাঁচা, এর থেকে আওয়াজ বেরিয়ে এসছে। হ্যাঁ, তো দেখুন নামদেবের খুব মানে তখন মনে কষ্ট হয়, সবার সামনে অপমানিত হয় যে আমাকে বলছে কাঁচা, হ্যাঁ এরকম কাঁচা ভক্ত। তখন তিনি কি করেন, বাড়ি চলে আসেন এবং ভগবানকে বলেন প্রভু আজকে সবার সামনে আমাকে এরকম কেন বললো যে আমি কাঁচা? বলছে দেখো তোমার মধ্যে এখনও অহংকার রয়েছে, দেখো সবাই কিন্তু সে আঘাত সহ্য করে নিয়েছে কিন্তু তুমি সহ্য করতে পারোনি, তোমার মধ্যে এখনও অহংকার ভাব রয়েছে, তোমাকে এটা ত্যাগ করতে হবে, তার জন্য দরকার একজন গুরু। বলছে গুরু আমি তো তোমাকে প্রভু তোমাকে আমি সব মনে করি, আমি তোমার সাথে সব কথা বলি, আমি তোমাকেই তো সর্বস্ব মনে করি, তো আমি আমার গুরু কোথায় আমি গুরু পাবো? তো তখন ভগবান বিঠ্ঠলনাথ কি বলেন, তখন বিঠ্ঠলদেব বলেন যে যাও তুমি জঙ্গলে যাও এবং সেখানে একটা শিব মন্দির আছে এবং সেখানে একজন মহাপুরুষ আছে, তুমি ওনাকেই নিজের গুরু মনে করে তিনি ওনার কাছ থেকে আশীর্বাদ নেবে। তো নামদেব এরকম জঙ্গলের মধ্যে যায়, তখন দেখে হ্যাঁ সেখানে একটা শিব শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ রয়েছে এবং একজন মহাপুরুষ তিনি কী করছেন সেই শিবলিঙ্গের ওপরে পা রেখে শুয়ে আছেন। তখন নামদেব ভাবে এ আবার কীরকম, ইনি হ্যাঁ সন্ত মহাত্মা মহাপুরুষ, ইনি মহাদেবের হ্যাঁ মানে শিবলি ভোলা বাবার মাথার উপরে কী করেছেন পা দিয়ে। আর আমার প্রভু বললেন যে এনাকে গুরু করতে কি কী করবো আমি এখন, এরকম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। তখন বলেন যে মহাত্মা আপনি মহাদেবের মাথার উপর কেন আপনার পা রেখেছেন? তখন উনি নামদেবের দিকে তাকান, বলেন কি হলো বাছা? তখন বলেন যে কোথায় শিব নেই, চারিদিকে তো শিব রয়েছে। তখন বলে তুমি পা সরাও দেখি। তখন আবার সেই নামদেব কী করেন, সেই সন্তর মহাপুরুষের পাটা আবার সরিয়ে এক জায়গায় রাখেন, তিনি তো সিদ্ধ মহাত্মা তাই না? তো সেখানে আবার শিবলিঙ্গ প্রকট হয়, আবার সরিয়ে রাখেন, আবার শিবলিঙ্গ প্রকট হয়, চারিদিকেই প্রকট হয়। মানে এটার মধ্যে বোঝাতে চেয়েছেন যে ভগবান সর্বত্র রয়েছেন, তাই না? যেমন বলা হয় না vrindavan মে কি বলা হয় একটা গান রয়েছে, vrindavan মে কনকন বলে শ্রী রাধে শ্রী রাধে, তাই না? মানে এখানে যেমন বৃন্দাবনে সর্বত্রই রাধে রাধে, সেরকম যে বলা হয় এখানে এটার মধ্যে বলতে চাওয়া হয়েছে যে ভগবান সর্বত্রই রয়েছেন, আমরা শুধু দেখতে পাই না আমাদের চোখে, তাই না? আমরা মন্দিরে গিয়ে ভাবি এখানে ভগবান, কিন্তু ভগবান সর্বত্রই বিরাজমান। তো তারপর নামদেব কী করেন, সে মহাপুরুষের চরণে পড়ে যান এবং তাকে গুরু হিসেবে বরণ করে নেন এবং আশীর্বাদ প্রার্থনা করে তিনি আসেন ভগবানের কাছে এবং ভগবানকে সমস্ত কিছু বলেন। হ্যাঁ, তখন প্রভুও খুব প্রসন্ন হন। তারপর একদিন কি হয়, নামদেব ভগবানের জন্য রুটি মানে তৈরি করেছেন, রুটি তৈরি করেছেন এবং সেগুলো ঘি লাগাবেন। তখন একটা কুকুর এসে সে রুটিগুলো মুখে করে নিয়ে যায়। তখন নামদেবের সেই মহাপুরুষ তার গুরুদেবের কথা মনে পড়ে যে সমস্ত কিছুর মধ্যেই কিন্তু রয়েছেন প্রভু। তখন নামদেব সেই কুকুরের পেছনে ছুটতে শুরু করে যে প্রভু তুমি দাঁড়াও, আমি ঘি লাগিয়ে দিই, প্রভু তুমি দাঁড়াও, আমি রুটিগুলোতে ঘি মিশিয়ে দিই, এরকম করে ছুটতে শুরু করে। সবাই ভাবে কী ব্যাপার, নামদেব মানে মনে হয় পাগল হয়ে গেছে। তারপর কিছু দূর ছুটে যাওয়ার পর নামদেব দেখে সেই কুকুরের মধ্যে কি হয়, তিনি বিঠ্ঠল না চতুর্ভুজ রূপে প্রকট হয়েছেন। হরি বল, বিঠ্ঠল দেব ভগবান কি জয়। তো দেখুন বন্ধুরা, তো আমরা এরকম ভাবতে পারি না যে সবার মধ্যে রয়েছে ভগবান, তাই না? আমাদের মানুষের বিশ্বাস, মানুষের ভক্তি এতই কম, তো মানুষ কত মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, তো পশু পাখিকে কী করবে, তাই না? তো ভগবান দেখুন ভক্তের সবসময় পরীক্ষা নেন, তাই না? তো ভক্তকে কী করতে হবে, সেই পরীক্ষায় পাস করতে হবে। তো এরকম মানে ভক্তকে, ভক্ত যদি ভগবানকে শুদ্ধ প্রেম ভক্তি দিয়ে ভালোবাসে তাহলে কিন্তু ভগবান সবসময় তার পাশেই থাকবে। তো এইভাবে তারপর তখন একদিন হ্যাঁ বিঠ্ঠলদেব ভগ মানে নামদেবকে বলেন যে দেখো তুমি ভালো গুরু পেয়েছো বলেই তুমি কিন্তু আজকে বুঝতে পেরেছো যে সবার মধ্যেই রয়েছে ভগবান। দেখুন পাথরের মধ্যেও ভগবান প্রকট হতে পারে যদি আপনি বিশ্বাস করেন, আর মন্দিরে গিয়েও আপনি ভগবানকে দর্শন করতে পারবেন না যদি আপনার বিশ্বাস না থাকে, তাই না? তো বিশ্বাসই হলো সব। তো বন্ধুরা দেখুন কত সুন্দর নামদেবের চরিত্র, তাই না? নামদেবের চরিত্র আরও বড় রয়েছে বন্ধুরা, আরও অনেক বিষয় রয়েছে। তো আজকে এতদূরই পর্যন্ত আপনাদেরকে বললাম, হ্যাঁ, যে দেখুন আমাদের সকলের এরকম একজন মানে প্রকৃত গুরু, গুরুচরণ আশ্রয় নেওয়া দরকার, তাহলে আমরা ভক্তিপথে অগ্রসর হতে পারবো। গুরুদেব কী করেন, আমাদের গুরুদেব হলেন ভগবানের প্রতিনিধি। তিনি আমাদেরকে ভগবানকে কী করে আমরা প্রাপ্ত হতে পারবো, ভগবানকে লাভ করতে পারবো, সেই সঠিক পথের দিশা আমাদেরকে দেখান, তাই না? তো আমাদের সকলের ভগবানের নাম করা উচিত, তাই না? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাও প্রেস করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এখানে থাকা তিন টাইম বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। তো সকলে আবার প্রেম সে বলুন হরি বল, রাধে রাধে।